ফুলকপি, বেগুন, লাউ অথবা পছন্দের যে কোনো সবজির সঙ্গে মাছ এবং কুমড়ো বড়ির তৈরি ঝোল খেতে সত্যিই অনেক সুস্বাদু হয়। বাংলাদেশের অনেক অঞ্চলেই এটা খুব জনপ্রিয় এবং কমন একটা খাবার। যারা খেয়েছেন তারা জানেন এটা খেতে কতটা মজার। তবে দোকানের কেনা বড়ির থেকে ঘরে বানানো বড়ির স্বাদ কিন্তু অতুলনীয়। বিভিন্ন অঞ্চলভেদে বড়ি তৈরির পদ্ধতি কিন্তু আলাদা হতে পারে। আমার বাড়ি মাগুরাতে শীতের সময় খুব সমারোহে ঘরে ঘরে সবাই এই বড়ি দিয়ে থাকে। এবারের শীতটা আমি দেশে কাটিয়েছিলাম, তো কিভাবে সেখানে গ্রামাঞ্চলে বড়ি দিয়ে থাকে তার একটা ভিডিও আপনাদের জন্য করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং উপকারেও আসবে। চলুন শুরু করা যাক। দেশ এবং অঞ্চলভেদে বড়ি বানানোর পদ্ধতি কিছুটা আলাদা হতে পারে, তবে আমাদের এলাকায় যেভাবে কুমড়ো বড়ি দেওয়া হয় তার জন্য মাত্র দুটো উপকরণ লাগে, যার মধ্যে একটা হচ্ছে চাল কুমড়ো। আর কুমড়োটাকে অবশ্যই পাকা হতে হবে। চাল কুমড়ো পেকে গেলে এর ওপরে সাদা পাউডারের মতো একটা প্রলেপ জমা হয়, হাত দিলে হাতের সঙ্গেও সেটা লেগে আসে। তাছাড়া ভেতরের বিচিটাও কিন্তু বেশ শক্ত হয়ে যায়। তো মোট কথা আপনাকে একটা পাকা চাল কুমড়ো জোগাড় করতে হবে। প্রথম ধাপে আমাদের এই চাল কুমড়ো একটু মোটা আর বড় বড় ফালি করে কেটে নিতে হবে। ফালিটা এমনভাবে করবেন যাতে আপনার হাতে ধরতে সুবিধা হয়, কারণ এই ফালিগুলো ধরেই পরে আমরা গ্রেট করে নিব। তারপর চাল কুমড়োর খোসাটা একটু মোটা করেই ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছেন নিচে খানিকটা খোসা রেখে দেওয়া হয়েছে যাতে গ্রেট করার সময় ধরতে সুবিধা হয়। সেই সঙ্গে কুমড়োর বুকে থাকা বীজগুলো কিন্তু আপনাকে খুব ভালো করে ফেলে দিতে হবে। এরপরে কুমড়োর ফালিগুলোকে মিনিট দশেকের জন্য পানিতে একটু ভিজিয়ে রেখে তারপর ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে কুমড়োর গায়ে থাকা কষ এবং ময়লাগুলো সরে যাবে। তারপর এটাকে খুব ভালোভাবে গ্রেট করে বা এইভাবে ঘষে নিতে হবে। মিহি কুচি কিন্তু হবে না, ঠিক এরকম ভর্তা ভর্তা হবে। একটা প্লেটের উল্টো পাশে লোহা দিয়ে ছিদ্র করেই এই গ্রেটার কিন্তু হাতে বানিয়ে নেওয়া হয়। আর ওই যে দেখতে পাচ্ছেন একটুখানি খোসা রেখে দেওয়া হয়েছিল, যার জন্য কত সহজেই পুরোটা কুমড়ো এভাবে গ্রেট করে নেওয়া হলো। এইভাবে সম্পূর্ণ কুমড়ো গ্রেট করে নিতে হবে এবং একটা ব্যাগের মধ্যে রাখা হচ্ছে যাতে এর পানিটা ঝরে যায়। আপনি ঘরে বানালে যে কোনো পাতলা সুতি কাপড়েও রাখতে পারেন, যাতে কুমড়োর আলাদা পানিটা পুরোপুরি ঝরে যেতে পারে। এবারে বড়ি বানানোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং আমাদের দ্বিতীয় উপকরণটি দেখে নিব, আর সেটা হচ্ছে মাসকলাই। খেতে ফলানো মাসকলাই ঝেড়ে বেছে নেয়ার পর যাতাই করে এভাবে পিষে নেওয়া হচ্ছে ডাল বের করার জন্য। আপনারা চাইলে এর পরিবর্তে বাজার থেকে সরাসরি মাসকলাইয়ের ডাল বা যেটাকে বিউলির ডাল বলা হয় সেটা কিনে নিয়েও করতে পারেন। তবে গ্রামের মানুষ কেন জানি বাজারের জিনিসের উপর আস্থা খুবই কম রাখে, তারা সব কিছু নিজে হাতে করতেই পছন্দ করে। আর এই যে দেখছেন ডাল ভাঙার প্রসেসটা বেশ কষ্টকর, কিন্তু আমি ঘুরিয়ে দেখেছি এটা ঘুরাতে হাতে প্রচণ্ড জোর লাগে।
ডালগুলোকে এভাবে ভেঙে নেওয়ার পর তারপর ঝেড়ে নিতে হয়। এতে করে ডালের ভেতরের যে ময়লাগুলো সেগুলোও যেমন চলে যায়, তেমনি আলাদা যে খোসাটা সেটাও অনেকটাই বের হয়ে যায়। এর পরের ধাপ হচ্ছে ভাঙা এই কলাইটাকে ভিজিয়ে রাখতে হবে। মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর এই যে দেখছেন ডালের গায়ে এখনও যে খোসাগুলো আটকে আছে সেগুলোও বের করে ফেলতে হবে। তাই 6-7 ঘন্টা পর ডালগুলো যখন ফুলে উঠবে এবং গা থেকে খোসাগুলো ঝরে যাবে তখন বারবার করে পানিতে ধুয়ে এই খোসাগুলো ফেলে দিতে হবে। আমার কাছে বড়ি বানানোর মধ্যে সবথেকে এই প্রসেসটাই বেশি খাটুনিকর মনে হয়েছে। এর থেকে বাজার থেকে সরাসরি ডাল কিনে নিলে কাজ কিন্তু অনেকটাই সহজ হয়ে যায়। যাই হোক, দেখতেই পাচ্ছেন এইভাবে বেশ কয়েকবার ধোয়ার পরে ডালের খোসাগুলো পানির সঙ্গে বের হয়ে যাবে আর পরিষ্কার সাদা চকচকে ডাল বের হয়ে আসবে। ডালের পাশাপাশি আমরা যে কুমড়ো গ্রেট করে রেখেছিলাম সেটাকেও ধুয়ে নিতে হবে। প্রথমে কুমড়ো থেকে বের হওয়া নিজস্ব পানিটা নিংড়ে ফেলে পরিষ্কার পানি দিয়ে 2-3 বার এভাবে ধুয়ে নিতে হবে। এতে করে বড়ি পরবর্তীতে টক হয়ে যাবে না। আর এই পানিটাও খুব ভালো করে নিংড়ে নিতে হবে। চাইলে চিপেও নিংড়াতে পারেন, আবার আগে থেকে যদি আপনি ধুয়ে এভাবে 4-5 ঘন্টা ঝুলিয়ে রাখেন তাতেও পানিটা নিজে নিজেই পড়ে যাবে। সাধারণত যেদিন বড়ি দেওয়ার কথা থাকে তার আগের দিন এই সমস্ত কাজ করে রাখা হয়, রাতে বা বিকালের দিকে। সারা রাত ধরে কুমড়োর পানিগুলো যেমন ঝরতে থাকে তেমনি সারা রাত ধরে ডালগুলো ভিজে বেশ সুন্দর ফুলে ওঠে। তখন এই ডালগুলোকে বেটে নিতে হয়। কোনো ধরনের পানি ছাড়া পাটায় একদম মিহি করে এটাকে বাটতে হয়। যত মিহি করে ডালগুলো বাটা যায় বড়ি কিন্তু খেতে ততই সুস্বাদু হয়। যেহেতু পাকা চাল কুমড়ো আর নতুন মাসকলাই শীতের মুখেই উঠে, তাই এই সময়টাতেই সবাই বড়ি দেয়। আর শীতের রোদের কথা তো আপনারা সবাই জানেন, যেমন ক্ষণস্থায়ী তেমনি রোদে তেমন একটা তাপও থাকে না। তাই রোদ নষ্ট করা যাবে না, একদম বেলার শুরুর দিকেই বড়ি দিতে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সেই বাটা ডাল আর গ্রেট করে পানি নিংড়ানো কুমড়ো। আর দেখেই বুঝতে পারছেন পরিমাণটা কেমন হবে। যতখানি ডাল তার 3 ভাগের 1 ভাগ হবে কুমড়ো। যদি আপনার গ্রেট করে পানি নিংড়ানো কুমড়ো 1 কাপ হয় তাহলে 3 কাপ নিতে হবে বাটা ডাল। এখন এই দুটো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেক জায়গায় এই বড়ি তৈরিতে লবণ এবং অন্যান্য মশলা ব্যবহার করলেও আমাদের এলাকাতে শুধুমাত্র এই দুটো উপকরণই ব্যবহার করা হয়ে থাকে। যেহেতু একসঙ্গে অনেকখানি বানানো হচ্ছে তাই এটাকে ভালো করে ফেটানোর জন্য আলাদা একটা পাত্রে অল্প করে কিছুটা মিশ্রণ নিয়ে সামান্য পানির সাহায্যে খুব ভালো করে ফেটে নেওয়া হচ্ছে। আর এই পদ্ধতিটাকে বলা হয় ফেনানো। আপনি যত ভালো করে এই মিশ্রণটা ফেনাতে পারবেন আপনার বড়ি তত ফ্লাফি হবে, খেতেও মজার হবে এবং রান্নার সময় সিদ্ধ হবে খুব তাড়াতাড়ি।
মিশ্রণটা সঠিকভাবে ফেনানো হয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে একটা পাত্রে পানির মধ্যে কিছুটা মিশ্রণ ফেললে সেটা যদি একটুও ডুবে না গিয়ে সরাসরি পানির উপরে এভাবে ভেসে থাকে তাহলে বুঝবেন মিশ্রণটা বড়ি দেওয়ার জন্য একদম পারফেক্টভাবে ফেনানো হয়েছে। তবে বড়ি একা একা কিন্তু দেওয়া যায় না, যেহেতু অনেক কাজ থাকে তাই একজন সহযোগী দরকার হয়। একজন এক পাশ থেকে অল্প অল্প করে মিশ্রণ এভাবে খুব ভালো করে ফেনিয়ে দিতে থাকেন, পাশে অন্যজন তাকে সহযোগিতা করেন বড়িগুলো বসানোর জন্য। যাদের অভ্যাস আছে এবং যারা এটা পারেন তাদের দেয়া বড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়, মেশিনের মতো সবগুলো একই সাইজ এবং শেপটাও একই রকম হয়। যারা পারি না আমরা, তাদের তাই বলে কি বড়ি দিব না এমন তো নয়, আমরা চেষ্টা করতেই পারি, বাঁকা হোক তেড়া হোক আস্তে আস্তে হাতের মাপটা ঠিক হয়ে গেলে আমরা এরকম সুন্দর বড়ি দিতে পারবো। আর এই যে দেখুন, যেটা বলেছিলাম, এই সময়টায় আমাদের এলাকায় মোটামুটি সবার ঘরে ঘরে এই বড়িটা দেয়া হয় আর সবাই চেষ্টা করে একই দিনে বড়ি দেওয়ার। এতে করে সবাই একসঙ্গে বসে কাজ করতে পারে, গল্পে আড্ডায় সময়টা বেশ ভালোই চলে যায়, সঙ্গে কাজও হয়ে যায়। আবার কেউ যদি বড়ি নাও দেয় তবুও অন্যরা দিলে তারা এগিয়ে আসে একটু সাহায্য করতে। আমার ছোটোবেলা গ্রামে কেটেছে আর গ্রামের এই ব্যাপারটা আমি খুবই উপভোগ করি। সবার হাসি কান্না আনন্দ যেন একসঙ্গেই হয়, কোনো কিছুই নিজস্ব নয়, সবাই সব কিছু একসঙ্গে করে। হাসি গল্প আর আড্ডার সাথে সমানতালে এগোতে থাকে কাজ। নিপুণ আর দক্ষ হাতে একের পর এক বড়িগুলো বসতে থাকে। সাধারণত যেখানে রোদ বেশি পাওয়া যায় সেখানে বসেই সবাই বড়ি দেন। ছোটোবেলায় দেখতাম উঠোনে বসে পাতলা সুতি কাপড়ে সবাই বড়ি দিত। এখন চিত্রটা একটু পাল্টেছে, এখন সবাই ছাদে বসে বড়ি দেন আর কাপড়ের বদলে টিনের উপরে। এতে করে নাকি টিন সহ এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে সুবিধা হয় যখন যেখানে রোদ বেশি পায়। বড়ি শুকাতে খুব বেশি সময় লাগে না, ভালো মতো রোদ পেলে দুদিনেই বড়ি শুকিয়ে যায়। তবে যেহেতু শীতের দিনে রোদের তেজ একটু কম থাকে তাই 3 দিনের মধ্যেই বড়ি শুকিয়ে যায়। আর বড়ি শুকিয়ে গেলে দেখবেন আপনা আপনি এগুলো অনেকটা খুলে আসে। তবে আপনি চাইলে উপর থেকে যখন শুকিয়ে যায় বড়িগুলোকে এভাবে তুলে ফেলতে পারেন। তারপরে আরও দু একদিন বড়ি যদি রোদে দেন তাহলে বড়ি সম্পূর্ণরূপে শুকিয়ে যাবে। আর বড়ি ভেতর থেকে ঠিকমতো শুকিয়েছে কিনা এটা বোঝার উপায় হচ্ছে, দেখবেন বড়ির পেছনটাতে একদম সুন্দরভাবে সাদা হয়ে যাবে। কোনো বড়ি যদি ভেতরে কাঁচা থেকে যায় বা ভেতরে সম্পূর্ণভাবে না শুকায় তাহলে এর নিচে কিছুটা হলুদ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন লাল গামলায় যে বড়িগুলো আছে এটার আরও একদিনের রোদ লাগবে পুরোপুরি এরকম সাদা হতে।
আর যখনই এরকম পুরোপুরি সাদা হয়ে শুকিয়ে যাবে তখন বুঝবেন আপনার বড়ি তৈরি। বড়ি একবার শুকিয়ে গেলে সেটা এয়ারটাইট বক্সে ঘরে রেখে আপনি এক বছরের বেশি সময় ধরে খেতে পারবেন। মাঝে মধ্যে যদি একটু রোদ দেন তাহলে বড়ির একেবারেই কিছু হবে না। তখন ইচ্ছে মতো বের করে পছন্দ মতো সবজি আর মাছ দিয়ে ঝোল করে খেতে পারবেন। আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি গ্রামে কিভাবে এই বড়ি দেওয়া হয় তার একটা চিত্র তুলে ধরার। তবে কোনো একদিন হয়তো আমার নিজস্ব ভার্সনে সঠিক পরিমাপ সহ বড়ির একটা রেসিপির ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।